ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা খুব ভালো আছো, পড়াশোনাও নিশ্চয়ই খুব জোর কদমেই চলছে, তাই তো? তো দেখো, আমাদের হারিয়ে যাওয়া কালি কলম চলছিল, আজকে একটু বেশি সারবার চেষ্টা করছি আমি। আমি দেখছি আমি কতটা সারতে পারি, কারণ আমাকে নোটসগুলোও তো লিখিয়ে দিতে হবে তোমাদেরকে, কারণ নোটসগুলো না লেখালে তোমরা অনেকটা ব্যাকফুটে চলে যাচ্ছ। এটা আমাকে খুব টেনশনের মধ্যে রেখেছে। পরীক্ষাও চলে এসছে, তো যদিও ফার্স্ট সামেটিভটা আমাদের কাছে কোনো ম্যাটার করে না, তবুও একটা ব্যাপার তো থেকেই যায়। সেই নোট আজকে কিছু ইম্পর্টেন্ট ক্লাস আমি তোমাদেরকে, ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদেরকে আমি দিয়ে দেবো। শুরু করি। কতটা হয়েছিল কালকে? পাখির পালক আর ব্রোঞ্জেরই হোক, তাই তো? বেশ, আজকে হচ্ছে ক্লাস নাম্বার ফোর। ঠিকঠাক পড়াশোনা হচ্ছে তো? ব্যাস ওইটুকুই আমার চাহিদা, আর কোনো কিছু জানার নেই আমার, কারণ মাধ্যমিকের ফাইটটাই হচ্ছে বড় ফাইট। চলো, এখন স্কুলের ছেলে মেয়েদের তহবিলেও হয়তো দেখা যায় রকমারি কলম। অর্থাৎ তহবিল মানে কি স্যার? তহ এখন তোমরা সঙ্গে সঙ্গে আমার প্রশ্ন করবে, স্যার তহবিল শব্দটার অর্থ কি তাহলে? আরে তহবিল মানে হচ্ছে ভান্ডার, ভান্ডার, ঠিক আছে? তহবিল হয় না যেখানে টাকা রাখা হয়, টাকা রাখার তহবিল, তো তহবিল হচ্ছে ভান্ডার। এখন স্কুলের ছেলে মেয়ের তহবিলেও হয়তো দেখা যায় রকমারি কলম। অর্থাৎ প্রাবন্ধিক বলছেন যে এখনকার ছেলে মেয়েদের কাছে অনেক রকম পেন থাকে। হয়তো গ্রামাঞ্চলেও আজ বাঁশের কঞ্চির কলম আর খুঁজে পাওয়া যাবে না। এখন কি আর কেউ বাঁশের কঞ্চির কলমে লেখে? অর্থাৎ বাঁশের কঞ্চিটাকে নেওয়া হলো, সেটাকে ব্লেড দিয়ে ছোলা হলো, সেটাকে মাটির দোয়াতের কালির মধ্যে ডোবানো হলো, তারপরে কেউ লেখে? এখন তোমরা বলবে স্যার এত সময় কোথায়, পেন দু টাকা দিয়ে কিনবো, লিখবো, থ্রো, ইউজ অ্যান্ড থ্রো। তোমরা তো এটাই বলবে, তাই না? বাস্তবিকই তাই। এটা তো চরম বাস্তব কথা যে আমরা সময়ের সমুদ্রে ভেসে আছি, কিন্তু আমাদের হাতে সময়টুকুই নেই, তাই না? তাই এখন আমাদের সব কিছুই হচ্ছে সময় বাঁচানোর কাজ। তুমি দেখো আমরা সব কিছুতেই কি করি না, চব্বিশ ঘন্টায় একটা দিন হয়, এই দিনটা যদি আটচল্লিশ ঘন্টার হতো আমাদের যেন আরও ভালো হতো, তাই না? এত সময়ের শর্ট আমাদের। দেখো, হয়তো গ্রামাঞ্চলেও আজ বাঁশের কঞ্চির কলম আর খুঁজে পাওয়া যাবে না। বেশ, খাগের কলম দেখা যায় একমাত্র সরস্বতী পুজোর সময়। এটা শর্ট কোশ্চেন আসে যে খাগের কলম অর্থাৎ খাগড়ার নল বা খড় জাতীয় একটা এরকম জিনিস হয়, তার যে কলমটা হয় সেটা একমাত্র দেখবে সরস্বতী পূজার সময় একটা দোয়াত দেওয়া হয়, দোয়াতের মধ্যে একটা পেন দেওয়া হয় না, সেই কলমটাকে বলা হয় খাগড়ার কলম। অ্যাকচুয়ালি তোমরা দেখবে আগের দিনের যে ভিডিওটা আমি দিয়েছি না, সেখানে একটা দেখবে আমি একটা খাগড়ার কলমের ছবি দিয়েছি, দেখবে উপরটাতে থাম্বনেল, থাম্বনেল দেওয়া আছে না, সেই থাম্বনেলে তোমরা দেখবে যে সেখানে দেওয়া আছে ওই ওই জাতীয় একটা পেন। বেশ, তো খাগের কলম দেখা যায় একমাত্র কখন? সরস্বতী পুজোর সময়। কাচের দোয়াতে কালির বদলে দুধ। বেশ, ফাউন্টেন পেন বা বল পেনের বদলে খাগের কলম। ঠিকঠাক, এখানে বোঝার কিছু নেই। পালকের কলমও আর চোখে পড়ে না, তার ইংরেজি নাম কুইল। স্যার এখানটা বুঝতে পারলাম না। আরে এখন তো আমি বোঝাইনি, তোমরা মনে হলো স্যার একটা রিডিং দিয়ে দিল, এটা কি বোঝালো স্যার? এরপর আমি বোঝাচ্ছি, দেখো। কাচের দোয়াতে খাগের কলম দেখা যায় কখন? একমাত্র সরস্বতী পুজোর সময়, ঠিকঠাক। কাচের দোয়াতে কালির বদলে কি থাকে? দুধ থাকে। কখন? সরস্বতী পুজোর সময়। ফাউন্টেন পেন বা বল পেনের বদলে খাগের কলম। ভালো করে বোঝো, ফাউন্টেন পেন বা বল পেনের বদলে। এখন তোমাদের প্রশ্ন হবে যে স্যার ফাউন্টেন পেনটা কি? ফাউন্টেন কি? ফাউন্টেন হচ্ছে ঝর্ণা, আর পেন মানে হচ্ছে কলম। তো এই ফাউন্টেন পেন, এটা একটা টিকা পড়ে, আমি এখনই বলে দিচ্ছি উত্তরটা। ফাউন্টেন পেন আবিষ্কার করেছিলেন Louis Edson Waterman. Louis Edson Waterman fountain pen আবিষ্কার করেছিলেন। এই ফাউন্টেন পেন ফাউন্টেন পেন আবিষ্কার হওয়ার পরে তোমার পেনের জগতে একটা বিপ্লব ঘটে গিয়েছিল। অর্থাৎ অ্যাকচুয়ালি ঝর্ণা কলম, যেটাকে আমরা বল ঝর্ণা পেন ঝর্ণা কলম আবিষ্কার হওয়ার ফলে পরে কি হয়েছিল না, পেনের জগতে একটা বিপ্লব ঘটে গিয়েছিল। মানুষ ইজিলি লেখার একটা উপকরণ খুব সহজেই পেয়েছিল। তো ফাউন্টেন পেন বা বল পেনের বদলে খাগের কলম। খাগ হচ্ছে এরকম আগেই বললাম যে খড় জাতীয় এক ধরনের গাছ বা ঘাস হয়, তার তৈরি কলম। পালকের কলমও আর চোখে পড়ে না আজকাল। আর পালক, এই যে পালকটা হয় না, পালকের মুখটাকে সুচাল, পালক পুরো পালকটাকে নিয়ে মুখটাকে সুচালা করে তাতে লেখা যেত, তাকে লিখতো। এবং তোমরা জানলে অবাক হবে, এই পালকের কলমে একমাত্র ধনী ব্যক্তিরা লিখতো, ঠিক আছে? বাকি সব নর্মাল যে পেন হয়, সরের পেন, খাগের পেন, এগুলোতে লিখতো। কিন্তু যারা পালকের যে পেনগুলো হতো না, সে পালকের পেনে একমাত্র ধনী ব্যক্তিরা লিখতেন। এবং তোমরা জানলে অবাক হবে, বিখ্যাত সাহিত্যিক বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর এই পেনে লিখতেন।
দেখো তাহলে এখানে কি বলছেন, পালকের কলমও আর চোখে পড়ে না, তার ইংরেজি নাম কুইল। একদম most important V V I short question, quill কি? উত্তর হচ্ছে পালকের কলম। ক্লিয়ার? দেখো লর্ড কার্জন বাঙালি সাংবাদিকদের গরম গরম ইংরেজি দেখে তাদের বলতেন বাবু কুইল ড্রাইভার্স, বাবু কুইল ড্রাইভার্স। ঠিক আছে, কে বলতেন? Lord Curzon. কাদের বলতেন? বাঙালি সাংবাদিকদের। কি বলতেন? বাবু কুইল ড্রাইভার্স। এইখানটাতে এইটুকু শর্ট কোশ্চেন তোমরা করে রাখবে যে, বা এই প্রশ্নটা করে রাখবে, বাবু কুইল ড্রাইভার্স কি, বাবু কুইল ড্রাইভার্সের অর্থ কি, বা কেনই তাদেরকে লর্ড কার্জন বাবু কুইল ড্রাইভার্স, কেনই কেন তাদের লর্ড কার্জন বাবু কুইল ড্রাইভার্স বলতেন, এই প্রশ্নের উত্তরটা তোমরা করে রাখবে। বেশ, এরপর দেখো, বলে দেবো কি উত্তরটা? আচ্ছা বলে দিচ্ছি, আমি রেডি করে রেখেছি। দেখো তোমরা প্রথমে কি লিখবে, প্রশ্নোদ্ধৃতাংশটি হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধের শ্রীপান্থ মহাশয় বলতে চেয়ে, প্রাবন্ধিক শ্রীপান্থ মহাশয় বা প্রাবন্ধিক নিখিল সরকার বলতে চেয়েছেন, শ্রীপান্থই লিখবে, প্রাবন্ধিক শ্রীপান্থ মহাশয় বলতে চেয়েছেন যে পালকের কলমকে ইংরেজিতে বলা হয় কুইল, আর লর্ড কার্জন বাঙালি সাংবাদিকদের গরম গরম ইংরেজি দেখে তাদের বাবু কুইল ড্রাইভার্স বলতেন। মনে থাকবে? এটা হচ্ছে এখান থেকে এই প্রশ্নটা আসে, আসে মানে তার উত্তর হচ্ছে এটা। এটা বিশেষ কিছু নয়, আমি জাস্ট প্রান্তিক যে বইটা আছে সেখান থেকে আমি তুলে দিয়েছি, এর মধ্যে বিরাট কিছু রকেট সায়েন্স নেই। স্যার এর পুরো বাংলাটা কি? বাবু তো তোমরা বাংলা জানো, বাবু। আর কুইল তো হচ্ছে তোমার ওই পালক, পালকের যে কলমটা, পালকের কলমকে বলা হয় কুইল। আর ড্রাইভার্স তো তোমরা জানো, ড্রাইভার্স হচ্ছে চালক, হয়েছে? অর্থাৎ কুইলের চালক কাদেরকে বলা হতো? বাবু কুইল চালক। অর্থাৎ যারা বা যে সমস্ত বাঙালি সাংবাদিক গরম গরম ইংরেজিতে লিখতেন, অর্থাৎ সংবাদ সংবাদপত্রে কঠিন কঠিন ইংরেজিতে লিখতেন। অ্যাকচুয়ালি বাঙালিরা কঠিন কঠিন ইংরেজি দিয়েই লেখেন, কেন বলতো? নিজেদেরকে জাহির করার জন্য। এরকম অনেক ব্যক্তি আছে যারা সব কিছুকেই কঠিন কঠিনভাবে লিখতে ভালোবাসে, কঠিন ইংরেজি, কঠিন বাংলা, কঠিন কঠিন নিয়মে লিখতে ভালোবাসে। তাদেরকে তারা কি ভাবে যে কঠিন লিখলেই হয়তো বেশি নাম্বার পাওয়া যায়। ব্যাপারটা হচ্ছে কঠিন এবং সহজ সেটা ভিন্ন ভিন্ন জায়গায় ভ্যারি করে আর কি, যে কোনো জায়গায় কঠিন লিখতে হয় শব্দ সংখ্যা কমাতে জন্য, কিন্তু সবসময় শব্দ সংখ্যা কমানোর জন্য, যেমন এক নম্বর এসএটি, এখানে কঠিন তো হবেই, কেন বলতো? কারণ এখানে আমাকে শব্দের সঙ্গে লড়াই করতে হয়, কুড়িটা শব্দের সঙ্গে লড়াই করতে হয়, এখানে কঠিন হবে। কিন্তু পাঁচ নম্বরের কোশ্চেন ভীষণ কিছু কঠিন লেখা, কঠিন শব্দ প্রয়োগের কোনো কারণ আছে বলে আমি মনে করি না। তারপর অন্য কেউ মনে করতে পারেন, সেটা তার ব্যক্তিগত বিষয়, এ বিষয়ে আমার কোনো মন্তব্য নেই। দেখো এখন পালকের কলম দেখতে হলে পুরানো দিনে তৈলচিত্র কিংবা ফটোগ্রাফ ছাড়া গতি নেই। অর্থাৎ এখন তুমি পালকের কলম কোথায় পাবে না, তুমি কোনো কারখানায় গেলে, সরি কারখানা বলছি, তুমি কোনো হ্যাঁ তুমি কোনো কারখানায় গেলে যে কারখানাতে পেন তৈরি হচ্ছে এখন, সেখানে দেখবে বিভিন্ন ধরনের পেনের ইতিহাসের ছবি দেওয়া থাকে, তো সেখানে দেখতে পাবে। তারপরে তোমরা চিড়িয়াখানা যদি, চিড়িয়াখানা বলছি, তোমার যদি আরে জাদুঘর যদি যাও, জাদুঘর যেগুলো ঘুরতে যাই আমরা, সেখানে যদি যাও সেখানে দেখতে পাবে। বিভিন্ন ধরনের সংগ্রহশালায় যদি যাও সেখানে তোমরা দেখতে পাবে। তো সেখানে এগুলোকে পুরনো জিনিসগুলোকে, এনসিয়েন্ট এগুলোকে, প্রাচীন জিনিসগুলোকে সংরক্ষণ করে রাখা আছে সেখানে। দেখো, তো সেখানে তোমরা কি দেখতে পাবে, এরকম ডাইরেক্ট দেখতেও পাবে, সেখানে ফটোগ্রাফ বা তৈলচিত্রও দেখতে পাবে। উইলিয়াম জোন্স কিংবা কেরি সাহেবের সমুন্সি ছবি দেখা সমুন্সি ছবিতে দেখা যায় সামনে তাদের দোয়াতে গোঁজা পালকের কলম। এই পালক কেটে কলম তৈরির জন্য সাহেবরা ছোট্ট একটা যন্ত্র বের করেছিলেন। যন্ত্রটা এক ধরনের পেন্সিল শার্পনারের মতো, তাতেও রয়েছে ধারালো ব্লেড। পালক ঢুকিয়ে চাপ দিলেই ব্যাস তৈরি হয়ে গেল কলম। এখান থেকে তোমাকে বুঝতে হবে ফটোগ্রাফের একটা শব্দ আছে, ফটোগ্রাফের বাংলা হচ্ছে আলোকচিত্র। আচ্ছা, লর্ড কার্জন ইতিহাস তোমরা পড়েছো, ইতিহাস থেকে লর্ড কার্জন একটা ছোট্ট একটা টিকা তৈরি করে নেবে। আর তৈলচিত্র হচ্ছে তেল রং দিয়ে সেই ছবিগুলো আঁকা হয়। আর উইলিয়াম জোন্সের উপরে একটা মার্কস ওয়ানের একটা প্রশ্ন করে রাখবে। আমি উইলিয়াম জোন্সের উপরে একটা কোশ্চেন আমি তোমাদেরকে লিখিয়ে দেবো, এ বিষয়ে কোনো চাপ নেওয়ার মতো কিছু নেই। তো দেখো এখানে প্রাবন্ধিক কি বলছেন না, উইলিয়াম জোন্স কিংবা কেরি সাহেবের সমুন্সি ছবিতে দেখা যায় তাদের দোয়াতে গোঁজা পালকের কলম। এর মধ্যে বোঝার কিছু নেই। এ পালক কেটে কলম তৈরির জন্য সাহেবরা ছোট্ট একটা যন্ত্র বের করেছিলেন। যন্ত্রটা এক ধরনের পেন্সিল শার্পনারের মতো, তাতেও রয়েছে ধারালো ব্লেড। পালক ঢুকিয়ে চাপ দিলে ব্যাস তৈরি হয়ে গেল কলম। ওকে, তো চলো দেখো যে আমরা কোথায় ছিলাম না, উইলিয়াম জোন্স কিংবা কেরি সাহেবের সমুন্সি ছবিতে। এখানটায় একটা প্রশ্ন আসে, সমুন্সি, এটা যদি মানে আমি ভাবছি এই প্রশ্নটা একটু ভীষণ ইম্পর্টেন্টই হবে, যদি পরীক্ষায় পড়ে সমুন্সি কে, মনে রাখবে কেরি সাহেবের মুন্সি ছিলেন রামরাম বসু, তো তার কাছেই বাংলা শিখেছিলেন কেরি সাহেব, এটা হচ্ছে সমুন্সির উত্তর। আর কেরি সাহেবকে এটা একটা টিকা আমি লিখিয়ে দেবো আলাদা করে, যারা বাংলা সাহিত্য নিয়ে পড়াশোনা করে তাদেরকে প্রথমেই উইলিয়াম কেরি পড়তে হয়, ঠিক আছে? তো তার জন্য এটা একটা ছোট্ট সুন্দর করে আমি লিখে রেখেছি, সেটা তোমাদেরকে আমি লিখে দেবো। ওকে, সমুন্সিটা জানার দরকার ছিল, কারণ সমুন্সি পরীক্ষায় পড়লেই তোমরা বলবে কেরি সাহেবের মুন্সি ছিলেন রামরাম বসু, তার কাছেই বাংলা শিখেছিলেন কেরি সাহেব। এখানে সমুন্সি বলতে তাই বোঝানো হয়েছে। আচ্ছা, তারপর হচ্ছে শার্পনার তো তোমরা জানো, যেটাকে আমরা কল ছুলা বলি, পেন্সিল ছুলা বলি, সেটা বলা হয় শার্পনার। ব্যাস এটুকুই। এরপরে হচ্ছে পালকের কলম তো দূরস্থান, দোয়াত কলমই বা আজ কোথায়? এখন তো আর দোয়াত কলম আর পালকের কলম কিছুই নেই। কোনো কোনো আপিসে দেখা যায় টেবিলের উপরে সাজানো রয়েছে দোয়াত কলম, বেশ, কিন্তু সেসব ফাঁকি মাত্র। অর্থাৎ কিন্তু সেসব ফাঁকি মাত্র, এর অর্থটা কি বলতো? সেসব ফাঁকি মাত্র মানে লোক দেখানো। অর্থাৎ টেবিলের উপরে একটা সুন্দর দেখবে পেনের, আমরা করি না বাড়িতে, টেবিল রয়েছে পড়ার টেবিল, তার উপরে একটা সুন্দর পেনের স্ট্যান্ড থাকে। আদৌ কি আদৌ কি সেখানে আমরা পেন রাখি? রাখি না, পাশে পেন এরকম করে পড়ে থাকে, এটাই আমাদের স্টাইল। কিন্তু পেনের ওই দাঁড়িয়ে স্ট্যান্ডটা কেন আছে? আরে সুন্দর দেখতে লোককে দেখাতে হবে তার জন্য আছে। তো চলো, কিন্তু সেসব ফাঁকি মাত্র, ওই কলম দুটি আসলে ছদ্মবেশী বল পেন মাত্র। দেখো, কোনো কোনো অফিসে দেখা যায় টেবিলের উপরে সাজানো রয়েছে দোয়াত কলম, কিন্তু সেসব ফাঁকি মাত্র, ওই কলম দুটি আসলে ছদ্মবেশী বল পেন মাত্র। অর্থাৎ এখানটাতে তোমাদেরকে আরেকটা জিনিস বুঝতে হবে, প্রাবন্ধিক এখানটা একটা গেম খেললেন। কি বললেন? যে কোনো কোনো অফিসে তুমি যাবে, সেখানে দেখবে যে পালকের কলম সাজানো রয়েছে, সুন্দর করে একটা পালকের কলম রয়েছে। সেই কলমটা প্রাবন্ধিক বলছেন যে ওই কলমটা একটা ফাঁকি মাত্র। মানে কি, আমরা এখন এখন কালি পেনে লিখি জানো তো, আরে জেল পেনে লিখো না তোমরা, জেল পেনটা কোথা থেকে এসছে? জেল পেন তো কালি পেন, তাই না? কিন্তু আমরা লিখি কিভাবে? ডট পেনের মতো করে। তো প্রাবন্ধিক এখানে সেটাই বলছেন যে তুমি কোনো কোনো অফিসে গিয়ে দেখবে যে একটা টেবিল, অফিস অফিসারের সামনে একটা টেবিল রয়েছে, সেখানে একটা পালকের পেন রয়েছে, কিন্তু যখন তুমি পেনটা তুলবে না, দেখবে সেটা এরকম একটা বল পেন, অর্থাৎ পালকের পেন নয়, দেখতে পালকের মতো, পালকের পেনের মতো, বাস্তবে সেটা হচ্ছে একটা বল পেন। প্রাবন্ধিক এটাই বলছেন, অর্থাৎ লোক দেখানো ব্যাপারটা রয়ে গেছে। অর্থাৎ আমরা কি করি, যে কোনো জিনিস সাজিয়ে রেখেছে কি হিসাবে না, সেটা পালকের পেনের মতো, আদপে সেটা কি? আদপে সেটা হচ্ছে বল পেন। অর্থাৎ বাহার সে কুচ আন্দার সে কুচ অর। দেখো, কিছুকাল আগে একজন দেখো ওই কলম দুটি আসলে ছদ্মবেশী বল পেন মাত্র, তাকে আবার কেউ কেউ বলেন ডট পেন। বল পেনকে কি বলা হয়? Dot pen. এগুলো হচ্ছে ডট পেন এগুলো। এবার দেখো, কিছুকাল আগে একজন বিদেশি সাংবাদিক লিখেছিলেন, কলকাতার চৌরঙ্গির পথে গিজগিজ করছে ফেরিওয়ালা। কলকাতার চৌরঙ্গি গেলে দেখতে পাবে এখনো ফেরিওয়ালাই ফেরিওয়ালাতে গিজগিজি করে।
তাদের প্রতি তিনজনের মধ্যে একজনের পেশা কলম বিক্রি। তখন ছিল, এখন আর চৌরঙ্গিতে এতটা কলম বিক্রি হয় না। তবু তখন কিন্তু, তখন এখন যেমন তোমরা পেন দোকানে দোকানে কিনছো না, এই গল্পটা আমি আমার স্যারের কাছ থেকে শুনেছি। পেন তখন এরকম বোঝা করে করে, যে এখন যেমন ধূপ বিক্রি হয় ঘরের সামনে, ধূপ নেবেন ধূপ নেবেন ধূপ নেবেন, তখন সেরকম কলকাতায় ওই ফেরিওয়ালারা পেন বিক্রি করতো। পেন নেবেন, বিভিন্ন রকমের পেন, রং বেরঙের পেন, এগুলো বিক্রি করা হতো। তো একটা সময় ছিল, আমার এখনও মনে পড়ে, যখন আমরা সেভেন এইটে পড়ি, তখন আমরা পেন, এক ধরনের পেন কিনতাম যার কালিটার থেকে একটা মিষ্টি গন্ধ আসতো। সে আমরা সেটা বলতাম যে গন্ধওয়ালা রিফিল দেওয়া পেন দিন, অর্থাৎ যেটাই লিখবো একটা মিষ্টি গন্ধও বেরিয়ে আসবে। একটা সময় উঠেছিল, এখনও মনে পড়ে সালটা, হয়তো দু হাজার, তখন আমি যেটুকু মনে পড়ছে দু হাজার দুই তিন এরকম একটা সালের সময় উঠেছিল। এবার দেখো, প্রতি তিনজনের মধ্যে একজনের পেশা হচ্ছে কলম বিক্রি। এক হাতে দশ কলমধারী ফেরি ফেরিওয়ালা কিন্তু এখনো দেখা যায়, অর্থাৎ এখনো কলম বিক্রি করে এক হাতে দশ কলমধারী ফেরিওয়ালা। অর্থাৎ তোমার কি বলবো, একটা বিভিন্ন রকমের পেন বিক্রি করছে এরকম ফেরিওয়ালা এখনো কিন্তু আমরা দেখতে পাই। অর্থাৎ এখন আমরা আর হয়তো ফেরিওয়ালা দেখতে পাবো না, এখনো আমরা দেখতে পাই একটা পেনের দোকানে গিয়ে বিভিন্ন রকমের পেন রয়েছে। এখানে প্রাবন্ধিক সেটাই বলতে চাইছেন যে বিভিন্ন রকমের পেন বিক্রি হচ্ছে, হয়তো এখন আর ফেরিওয়ালা করে না, পেনের দোকানে গিয়ে তোমার কাছে পেনের হাজার রকম অপশন থাকতে পারে বা থেকে যায়। ওকে, এক হাতে দশ কলমধারী ফেরিওয়ালা কিন্তু এখনো দেখা যায়। সস্তার চূড়ান্ত, সস্তা অর্থাৎ কোনো একটা জিনিস আমরা যে কোনো জিনিস কিনি আগে কি দেখি? সস্তা। কিন্তু একটা জিনিস কখনো ভেবে দেখেছো সস্তার তিন অবস্থা? আবার একটা জিনিস মনে করো মার্কেটে একটাই আছে, তখন তার ভ্যালু কি হবে? তার দাম বাড়বে, কারণ সেটা ডিমান্ড আছে বাট অ্যাভেলেবেল নেই, মার্কেটে নেই, চাহিদা আছে কিন্তু সেটা মার্কেটে কম আছে, দাম বাড়ছে। কিন্তু একটা জিনিসের যোগান প্রচুর আছে, ততটা চাহিদা নেই, চাহিদার তুলনায় যোগান বেশি, তখন কি হবে? তার ভ্যালুটা কমে আসবে। তো সেখানেই বলা হচ্ছে, কি বলছেন না, সস্তার চূড়ান্ত, যখন তোমার কাছে প্রচুর অপশন থাকবে, একটা একটা জায়গায় মনে করো, তোমরা তো আলু টালু খুব ভালো বোঝো, একটা জায়গায় মনে করো প্রচুর আলু বিক্রি হচ্ছে, সবাইকার প্রচুর আলু চাষ হয়েছে, প্রচুর আলু, তখন কি আলুর দাম বেশি হবে না কম হবে? স্যার কম হবে। কেন? কারণ মানুষ, তুমি হয়তো দশ টাকায় দিচ্ছ, তখন সেটা হয়তো কেউ বলবে আমি আট টাকায় দিয়ে দেবো। অর্থাৎ যত বেশি যোগান হবে তত সেটা সস্তা হবে। এরপরে দেখো সস্তার চূড়ান্ত, কারণ কি? অ্যাভেলেবেল।
ফলে প্রত্যেকের পকেটে কলম। যখন কোনো একটা জিনিসের সস্তা হবে না, তখন সেটা প্রত্যেকের পকেটেই যাবে, লিখতে না পারলেও পকেটে কলম থাকবে লোককে দেখানো। শুধু কি পকেটে, পণ্ডিত মশাইয়ের কলম খ্যাত ছিল কানে গুঁজে রাখার জন্য। অর্থাৎ কানে গুঁজে রাখা, আগে পণ্ডিত মশাইরা বা হিসাব যারা করত, পণ্ডিত মশাইরা বিশেষত ওদেরকে তো প্রচুর লিস্ট করতে হতো। লিস্টটাকে একটা ভালো ভাষায় বলা হতো ফর্দ। এই শ্রাদ্ধ বাড়ির ফর্দ লিস্ট, বিয়ে বাড়ির লিস্ট। তার জন্য পণ্ডিত মশাইরা অর্থাৎ জ্ঞানী, যদি পণ্ডিত মশাইরা এইভাবে করো যে যারা যারা প্রকৃত পণ্ডিত তাদেরকে সবসময় লিফট করতে হতো, তার জন্য একটা পেন তাদের কানে গুঁজে থাকতো। এটা একটা মিনিং। আবার পণ্ডিতকে যদি তোমরা ব্রড সেন্সে ধরো, অর্থাৎ পণ্ডিতকে বলতে যদি তুমি ব্রাহ্মণ সেন্সটা আদি অর্থটা ত্যাগ করে পণ্ডিত বলতে যে কোনো শিক্ষিত ব্যক্তিকে ধরো, তখন মনে রাখবে পণ্ডিত ব্যক্তিরা নিজের পাণ্ডিত্য দেখাবার জন্য সবসময় পেনের প্রয়োজন আর কি। তাহলে কি হবে, টেবিলে বা পকেটে না রেখে কানে এরকম করে গুঁজে রাখো, তার মানে কি পেনটা আমার সবসময় প্রয়োজন, চাইলে যেন আমি পাই। কারা কানে গুঁজে রাখতো? পণ্ডিত ব্যক্তিরা। অর্থাৎ এখানে প্রাবন্ধিক বলতে চেয়েছেন পণ্ডিত শব্দের অর্থ হলো শিক্ষিত ব্যক্তিরা। বেশ, দার্শনিক তাকেই বলি যিনি কানে গল যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন। আমরা দার্শনিক কাকে বলি? যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন। এখানটাতে একটা মানে কি বলবো প্রাবন্ধিক প্যাক টাইপেরও দিলেন, আবার কিছু বলতেও চাইলেন। বলছে দার্শনিক যারা দর্শন নিয়ে চিন্তা ভাবনা করে, যারা প্রচুর পড়াশোনা করে, তারা কি হয়, কানের পেনটা রেখে দেন, কাজ করছেন কোনোটা, কানে পেনটা রাখলো এবং গোটা দুনিয়া খুঁজে বেড়ান, পেনটা কোথায় রাখলাম, পেনটা কোথায় রাখলাম। এটা গেল বাহ্যিক অর্থ। এখানে আভ্যন্তরীণ অর্থ কি, যে একটা জিনিস যে সবসময় কোনো একটা বিষয়ে গভীরভাবে আচ্ছন্ন হয়ে আছে। নর্মালি বোঝো, একটা জিনিসে একজন দার্শনিককে যিনি দর্শন নিয়ে চিন্তা ভাবনা করেন, তো এখানে প্রাবন্ধিক বলছেন দার্শনিক তাকেই বলি যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন। অর্থাৎ কলমটা গুঁজা আছে কানে, কিন্তু খুঁজে বেড়াচ্ছেন দুনিয়া। অর্থাৎ এটা একটা বাংলা প্রবাদ যার অর্থ হচ্ছে একজন মানুষ যার কোনো একটা জিনিস খুব নিকটেই আছে কিন্তু সেটাকে সে দুনিয়া খুঁজে বেড়াচ্ছে। এর প্রকৃত অর্থ হলো, এর আভ্যন্তরীণ অর্থ হলো কোনো একটা জিনিসকে জিনিসকে আসলভাবে না জেনে তার একটা মিথ্যা অর্থ অন্বেষণে খুঁজে বেড়ানো। এটা সিমিলার জানো, তোমায় কেউ বলল যে এই দেখ তোর কাকটা, তোর কানটা কাকে নিয়ে পালিয়ে গেল, তুমি কাকের পিছনে যাবে না কানটা দেখবে? তো যারা দার্শনিকের ভেক করে আর কি, আদৌ তারা দার্শনিক নন, আদৌ তারা জ্ঞানী নন, আদৌ তারা পণ্ডিত নন, কিন্তু নিজেকে পণ্ডিত দেখান, তারা কি করেন, কানে কলমটা গুঁজে দুনিয়া খুঁজে বেড়ান। অর্থাৎ উত্তর বা প্রশ্নের উত্তর বা সমস্যার সমাধান তার কাছেই আছে, কিন্তু সে গোটা দুনিয়া খুঁজে বেড়াচ্ছে। অর্থাৎ কেউ যদি বলল যে দেখ তোর কানটা কাকে নিয়ে পালিয়ে গেল, সে কান না দেখে কাকের পেছনে দৌড়ায়। তো এটা হচ্ছে কি, আমরা বলবো যে যে কোনো একটা জিনিস যেটার প্রকৃত তথ্যের অনুসন্ধান করা আর কি। তো এখানে বলছেন যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন, এখানে প্রাবন্ধিক এই কথাটাই বলতে চেয়েছেন যে যিনি প্রকৃত সত্যের অনুসন্ধান না করে কেবল ভ্রান্ত ধারণার উপরে চলেন, অর্থাৎ প্রকৃত সত্যটাকে অনুসন্ধান তিনি করলেন না, তিনি কি করলেন, যে ধারণা বা গতানুগতিকতা রয়েছে তার উপরেই চলছেন, তাকে ঠুকার উদ্দেশ্যে বা ব্যঙ্গ করার উদ্দেশ্যে তিনি বললেন যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন। দেখো এখান থেকে এই প্রশ্নটাই তোমরা প্রথম করে রাখবে, যিনি কানে যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন, এর উত্তরটা ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা এর উত্তরটা করে রাখবে। যদি তোমরা না পারো তো এর উত্তরটা আমি তোমাদেরকে করিয়ে দেবো। তো দেখো আমরা দার্শনিক কাকে বললাম না, যিনি কানে কলম গুঁজে দুনিয়া খুঁজে বেড়ান, যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন তাকে আমরা দার্শনিক বললাম। এই পার্টটাতে তোমরা দার্শনিক কাকে বলে এই প্রশ্ন আসতে পারে। আর যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন এর অর্থ যখন তোমাদেরকে পরীক্ষায় বলবে তখন যে তোমরা বলবে যে এখানে প্রাবন্ধিক শ্রীপান্থ মহাশয় এটাই বলতে চেয়েছেন যে দার্শনিক বলতে আমরা সাধারণত তাকেই বুঝি যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন। বাস্তবিকভাবে এর অর্থ হলো প্রকৃত সত্যের অনুসন্ধানকারী। হয়েছে এটা পূর্ণ একটা সেমিকোলন, কিন্তু বাস্তবিক অর্থে প্রকৃত সত্যের অনুসন্ধান করার অক্ষমতাকে প্রবাদীয় ব্যঙ্গে এটি প্রকাশ করা হয়েছে। এটা আমার উত্তর। আমি যেটা বললাম সেটা তোমরা এখন বুঝতে পারলে না, এটা আমি বুঝতে পেরেছি। এর উত্তরটা আমি তোমাদেরকে লিখে সুন্দর করে পাঠিয়ে দেবো, ভালো করে বুঝে রাখো। এর অর্থটা অর্থটা হচ্ছে কি বললাম না, কাক কানটা নিয়ে পালিয়েছে, কানটা না দেখে তুমি কাকের পেছনে ছুটছো, এটা হচ্ছে এই বাংলা প্রবাদটার অর্থ। আর তোমার পরীক্ষায় যদি পড়ে, দার্শনিক তাকেই বলি, দার্শনিক কাকে বলা হয়? যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন। অর্থাৎ কলমটা কানে গোঁজা আছে, দুনিয়া খুঁজে বেড়াচ্ছে, অর্থাৎ যে খুব সহজেই যে কোনো জিনিস ভুলে যায়। অর্থাৎ দার্শনিকদের দার্শনিক জ্ঞান বা তত্ত্ব কথাকে এখানে ব্যক্ত করা হয়েছে। ঠিক আছে, তো চলো আজ এ পর্যন্তই। পরের ক্লাস, অর্থাৎ এখনো কটা ক্লাস লাগবে আমি বলে দিচ্ছি, একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, এখনো পাঁচটা ক্লাস। তার মধ্যে কালকে তোমরা এই তিনটে ক্লাস পাবে পরপর, কারণ কালকে অফ ডে আছে, তার জন্য তোমরা পরপর তিনটে ক্লাস পাবে, চাপের কিছু নেই, হয়ে যাবে আশা করছি। চলো, thank you.